ভয় এমন একটি অনুভূতি যেটি আমাদের অজান্তেই আমাদের মনের কোণে বাসা বেঁধে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। আমি ভৌতিক ভয়ের কথা বলছি না, আমি জীবনের আনাচে কানাচে লুকিয়ে থাকা ভয়ের কথা বলছি। হতে পারে নিজের ইমেজ হারানোর ভয় কিংবা প্রিয় কিছু হারানোর ভয়। আজকে যে দুটি উপন্যাস নিয়ে আলোচনা করব সে দুটি উপন্যাস প্রকৃতিগতভাবে একে অপরের থেকে আলাদা হলেও এই ভয়ের বিষয়টি দুটি উপন্যাসের ক্ষেত্রেই রয়েছে, প্রচ্ছন্নভাবে রয়েছে কিন্তু রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে বিবৃত হয়েছে সে ভয় থেকে বেরোনোর উপায়ও। বিস্তারিত আলোচনা করার আগে বলি, নমস্কার, আমি সোমালি, আপনারা দেখছেন boichorchayesomali। আমি বই নিয়ে গল্প করতে ভালোবাসি। বই ভালোবাসলে এবং আমার বকবক ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই boichorchayesomali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
লোকে কি বলবে? ছোটবেলা থেকে এই কথাটি শুনতে শুনতে কখন যে এই কথাটিকেই আমরা জীবনের আপ্তবাক্য বানিয়ে ফেলি তা নিজেরাই বুঝতে পারি না। প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও এই লোকে কি বলবে জুজু আমাদের নিষ্কৃতি দেয় না। অথচ অকারণে ভয় পাবার আগে আমরা একবারও এটা ভেবে দেখি না যে যদি আমরা নিজেরা নিজেদের কাছে সৎ থাকি, নিজেরা নিজেদের কাজের জায়গায় সৎ থাকি, নিজেদের জীবনাচরণে সৎ থাকি, কারুর সঙ্গে মিথ্যাচারণ না করি এবং কাউকে না ঠকাই, তারপরেও যদি কেউ আমাদের ভুল বোঝেন, তা সে আমাদের যত কাছের মানুষই হন না কেন, এবং আমাদের সম্পর্কে চারটে কথা বলেন, সেক্ষেত্রে তো আমাদের কিছু সত্যিই করার নেই। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় এই সহজ কথাটি আমরা ভুলে যাই। যেমন ভুলে গেছেন ইতিহাসের অধ্যাপক সুদীপ্ত চট্টোপাধ্যায়। তাকে চিনতে হলে পড়তে হবে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের ভালো মানুষ। বাম আদর্শে বিশ্বাসী সুদীপ্ত কলেজে ইতিহাস পড়ান এবং এর সঙ্গে সঙ্গে তিনি চিত্রনাট্য লেখার কাজের সঙ্গেও যুক্ত। ছেলে আলেখ্য বিদেশে পিএইচডি রত এবং স্ত্রী অদিতির সঙ্গেও তার বোঝাপড়া বেশ ভালোই। জীবনের একটি বিশেষ পরিস্থিতিতে এসে তিনি উপলব্ধি করলেন যে তার যে এই ভালো থাকার নেশা, তার যে একটা মহত্বের নেশা, এই নেশা তাকে জীবনের অনেক সময় নিজের মনের কথা শুনতে দেয়নি, তিনি নিজের মনের মতো কাজ করতে দেয়নি। অল্প বয়সে এই লোকে কি বলবে বা হতে পারে এই ভয়, এই সম্ভাবনায় তিনি নিজের বোনের বন্ধুর আবেগকে দেখেও না দেখার ভান করেছেন। তার স্ত্রী অদিতির সঙ্গে তার বিয়ের ক্ষেত্রেও তিনি নিজের মহত্বের উদাহরণ দিয়েছেন।
কিন্তু তিনি বোঝেননি যে তাতে লাভের লাভ কিছুই হয়নি, উপরন্তু তিনি তার চারপাশে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে ফেলেছেন। তার ফলে তার কাছের মানুষরা তাকে এতদিন সমীহ করে এসেছেন মাত্র। ওই অদৃশ্য দেয়ালকে ভেঙে তার কাছাকাছি হয়তো পৌঁছতে পারেননি। বিরুদ্ধ পরিবেশে তার এতদিনকার তৈরি করা ইমেজ এক পাশে, আর এক পাশে তার আদর্শ, মাঝখানে তার টালমাটাল পারিবারিক সম্পর্কসমূহ, কোন দিকে মনোযোগ দেন সুদীপ্ত? আদৌ কি কোনো সমাধান সূত্র বের করার চেষ্টা করেন তিনি? জানতে হলে পড়তে হবে ভালো মানুষ উপন্যাসটি। এই উপন্যাসটি দেখায় যে অনেক সময় মানুষ নিজের কাঙ্ক্ষিত জীবন না পেয়ে ভাগ্যের দোহাই দেয় বা পরিস্থিতির দোহাই দেয়, কিন্তু হয়তো প্রকৃতপক্ষে লোকনিন্দার ভয় বা সামাজিক ভয় সে ওই এফর্টটাই দেয়নি যা ওই ইচ্ছেটা পূরণ করার ক্ষেত্রে দরকার ছিল। এই নিজের ইমেজকে ধরে রাখার যেই প্রাণান্তকর চেষ্টা, দিনের শেষে তার ফলে মানুষটা কি ভালো থাকে? এই প্রশ্নটি পাঠকের মনে আরেকবার জাগিয়ে দেয় এই ভালো মানুষ উপন্যাসটি। কেন্দ্রীয় চরিত্র সুদীপ্ত ছাড়াও যেই চরিত্রটি নজর কাড়ে সেটি হচ্ছে লহমা বলে চরিত্রটি। এই লহমার মা বেলার প্রথম জীবনের হৃদয়ানুভূতি ছিল সুদীপ্তকে ঘিরে। এই চরিত্রটির অনেক সম্ভাবনা ছিল, কিন্তু ক্রমবিবর্তন ঠিকভাবে ঘটল না চরিত্রটির। প্রথম জীবনে একটি ভুল লহমা করে, কিন্তু সেই মুহূর্তে সে নিজের ভুলটাকে স্বীকার করতে পিছপা হয় না বা ভয়ের নিজের ভয়ের মুখোমুখি দাঁড়াতেও কার্পণ্য করে না। কিন্তু পরবর্তী সময় তার সেই সাহসিকতাটা কোথাও গিয়ে স্তিমিত হয়ে পড়ে। যদিও তার কারণ ছিল, কিন্তু তার যে শিক্ষা, তার যে রুচিবোধ, তা সহজেই সে সেই ভয় থেকে বেরোতে পারত। কিন্তু সেই সাহসিকতাটা কেন উপন্যাসিক এই চরিত্রটির মধ্যে দেখালেন না আমি বুঝতে পারলাম না। এবং একদম শেষের দিকে এই চরিত্রটির কিছু কিছু কার্যকলাপ আমার বোধগম্য হয়নি, কিন্তু প্রথম দিকে যখন লহমার সাথে পাঠকের পরিচয় ঘটছে তখন এই চরিত্রটি বেশ মন টানে পাঠকের। লহমার মা বেলার চরিত্রটি আমার অদ্ভুত লেগেছে পাঠক হিসেবে। প্রথম জীবনে যে পরিবেশটি তার নিজের কাঙ্ক্ষিত ছিল, অন্য পরিস্থিতিতে সেই একই পরিবেশে নিজের সন্তানকে স্থাপন করার যে ইচ্ছা, সেটি তার চরিত্রের জটিল আঙ্গিককেই আরও বেশি ফুটিয়ে তুলেছে। চরিত্র চিত্রণের ক্ষেত্রে সব শেষে বলবো আলেখ্যর কথা।
আলেখ্যর নিজের কাজটুকু চুপচাপ করে যাওয়া, বেশি কথা না বলা, এগুলোর মাধ্যমে যে সে নিজের বাবার আদর্শকে মেনে চলছিল না, তার যে অন্য কারণ ছিল, সেটা জানার পর পাঠক হিসেবে এই চরিত্রটির প্রতি সহমর্মিতার ভাব জন্মায়। আলেখ্য এই চরিত্রটির মাধ্যমে দেখানো হয়েছে যে কখনো কখনো বাবা বা মায়ের মহত্বের বা বিরাটত্বের ছায়া সন্তানের স্বাভাবিক স্বতঃস্ফূর্ত বিকাশের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও সমকালীন ছাত্র রাজনীতি, বাংলা চিত্রনাট্য লেখার ক্ষেত্রে কিছু কিছু সীমাবদ্ধতা, মানুষের নিজের মানসপটে তার প্রতিবিম্ব একই সময় বদলে বদলে যাওয়া এবং এর ফলে মানুষের মনের অন্তর্দ্বন্দ্ব, এই আঙ্গিকগুলিকে ছুঁয়ে ছুঁয়ে গেছেন সুকান্ত গঙ্গোপাধ্যায় তার এই উপন্যাসে। শুধুমাত্র তার সুনিপুণ লেখনীর জন্যই একবার অন্তত ভালো মানুষ উপন্যাসটি পড়া যায়। ধরা যাক এক ব্যক্তি কিছু ফুল কিনে আনলেন এবং ফুলগুলির খুব যত্ন করতে শুরু করলেন, ফ্লাওয়ার ভাসের জল নিয়মিত পাল্টালেন ইত্যাদি, এবং ফুলগুলির সঙ্গে তার একটা অ্যাটাচমেন্ট তৈরি হলো। যত অ্যাটাচমেন্ট তৈরি হলো ততই তিনি ভয় পেতে শুরু করলেন। ভয় পেলেন এটা ভেবে যে যখন এই ফুলগুলি থাকবে না তিনি থাকবেন কি করে। এটা ভেবে ভয় পেলেন যে যেই জিনিসটা একটা সময় তাকে এত আনন্দ দিয়েছিল তার রিক্ত শূন্য রূপ তিনি কিভাবে সহ্য করবেন। তাই কিছু হওয়ার আগেই তিনি ফুলগুলো থেকে নিজেকে ডিট্যাচ করার চেষ্টা শুরু করলেন। এটি একটি রূপক মাত্র, কিন্তু জীবনের এমন কোনো পরিস্থিতি আমরা অনেকেই হয়তো পেরিয়ে এসেছি যেখানে কোনো এক অজানা ভয় বা আতঙ্ক আমাদের ঘিরে ধরেছে, নিজেদের প্রিয় স্মৃতি, প্রিয় মানুষ, প্রিয় জায়গাকে হারাবার ভয়। কিন্তু সত্যি কিছু কিছু ক্ষেত্রে আমরা যতই ভাবি না কেন কিছু প্রশ্নের উত্তর সময়ের আগে আমরা পাবো না, তাই সেটা নিয়ে ভেবে লাভ নেই। তাই কিছু ভয়, কিছু প্রশ্নকে মনের গভীরে লুকিয়ে থাকা তালদিঘিতে ভাসিয়ে দেওয়াই শ্রেয়। জীবনের স্বর্ণালী সময়ের স্মৃতি, বন্ধুত্বের সমীকরণ, অনুভূতির টানাপোড়েনে রহস্যের মোড়কে অন্যরকম এক গল্প শোনায় সায়ক আমানের তালদিঘিতে ভাসিয়ে দেব। বছর তিরিশের আগমনী নিজের কিশোরী বেলার একটি গ্রুপ ফটো পেয়ে বুঝতে পারে যে নিজের জীবনে দুটি বছর সে হারিয়ে ফেলেছে। নিজের অবচেতন মনের কিছু ছেঁড়া ছেঁড়া টুকরো টুকরো সূত্র নিয়ে সে শুরু করে নিজের অন্বেষণ। ইলেভেন টুয়েলভের উচ্ছল স্বতঃস্ফূর্ত মণি এবং তার চার বন্ধুকে খোঁজার আজকের আগমনীর যে চেষ্টা, সেই চেষ্টা তাকে কোন পথে নিয়ে যায়, তার এই খোঁজা, তার এই অন্বেষণ তার বর্তমান জীবনকে কিভাবে প্রভাবিত করে।
তারই অনুসন্ধানের শেষে তার জন্য এবং পাঠকের জন্য কোন রহস্য অপেক্ষা করছে তা জানতে পড়তে হবে সায়ক আমানের তালদিঘিতে ভাসিয়ে দেব। উপন্যাসটি পড়ার পর পাঠকের মনে হতে পারে যে তিনি অনুভূতির নাগরদোলনায় কিছুক্ষণ চড়েছিলেন। তার মনে পড়বে ইলেভেন টুয়েলভের সেই স্মৃতি, মনে পড়বে সেই ক্লাসরুম, মনে পড়বে সেই উচ্ছল দিনগুলো যখন জীবন একটু কম জটিল ছিল। কিন্তু এখানেই শেষ নয়। যেমন আমি আগে বললাম যে উপন্যাস পড়ার পর পাঠকের মনে নানান ধরনের অনুভূতির সৃষ্টি হবে। তাই আমার তালদিঘিতে ভাসিয়ে দেব এই উপন্যাসটিকে শুধুমাত্র রহস্যের মোড়কে কিশোরবেলার স্মৃতি রোমন্থনমূলক উপন্যাস বলে মনে হয়নি। আমাদের ভালো এবং মন্দ এই দুটি দিক নিয়েই আমরা, আমাদের ইমোশনাল ভালনারেবিলিটি বা আমাদের মানসিক দুর্বলতাটাও আমাদেরই একটা দিক এবং অত্যন্ত স্বাভাবিক একটা দিক। আমরা যখন ছোট থাকি তখন নিজেদের ভয়, নিজেদের দুর্বলতাগুলো নিজেদের কাছে অন্তত স্বীকার করতে আমাদের কোনো অসুবিধা হয় না। যত আমরা বড় হতে থাকি তত পারিপার্শ্বিক সব দিকে নজর দিতে গিয়ে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি। এমনই একজন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র আগমনী। নিজের ইমোশনাল ভালনারেবিলিটি নিজের কাছে স্বীকার না করা, নিজের অনুভূতি সবসময় নিজে বুঝতে না পারা, এ সব কিছু মিলিয়েই সে কিন্তু হয়তো আগমনী নিজের সব দিকগুলোকে নিয়ে নিজেকে মেনে নিতে পারে না এবং কিছু কিছু ক্ষেত্রে সে বিশেষ কিছু পরিস্থিতি থেকে পালিয়েও যেতে চায়। এই আঙ্গিকগুলো বা এই দিকগুলোই তার চরিত্রটিকে আরও বেশি বাস্তব বা মানবিক করে তোলে। উপন্যাসের আরেকটি চরিত্র এবং মনে রাখার মতো চরিত্র কৌশিক, আগমনীর বন্ধু এবং প্রাক্তন প্রেমিক। ভালো মন্দ দুদিক মিলিয়েই কৌশিক, কিন্তু কৌশিকের নিজেকে নিজে মেনে নিতে তেমন অসুবিধা হয় না। তারও অতীতে কষ্ট আছে, যন্ত্রণা আছে এবং সেই যন্ত্রণা থেকে বেরিয়ে আসার চেষ্টা রয়েছে। এই কৌশিক চরিত্রটাকে দেখলে এই বিশ্বাস জন্মায় যে মানুষ ইচ্ছে করলে নিজের মানসিক সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসতে পারে বা সেই চেষ্টাটা করতে পারে। উপন্যাসে বর্ণিত পাঁচ বন্ধুর কাণ্ড কারখানা, তাদের নিজেদের বন্ধুত্বের সমীকরণ, নিজেদের আবিষ্কার, জীবনকে আবিষ্কার, এই আঙ্গিকগুলি পাঠকের মনে হাসির উদ্রেক ঘটাবে। আবার কিছু কিছু বিশেষ লাইন পড়ে পাঠকের চোখ অশ্রুসিক্ত হতেও বাধ্য। আমার ব্যক্তিগতভাবে তালদিঘিতে ভাসিয়ে দেব উপন্যাসটি পড়ে খুবই ভালো লেগেছে। আমার অত্যন্ত পছন্দের একটি বই তোশিকাজু কাওয়াগুচির Before the Coffee Gets Cold, এই বইটির কথা আমার মনে পড়েছে এই উপন্যাসটি পড়ার পর।
অবশ্যই পড়ে দেখতে পারেন সায়ক আমানের 'তালদীঘিতে ভাসিয়ে দেব'। আজকের পর্ব ভালো লেগে থাকলে যদি এখনও boichorchayesomali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।